আজকে এই শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে রায় হবে, এই রায়ের বিরুদ্ধে তারা এই লকডাউন দিয়েছে। সুতরাং তাদের এই লকডাউন জনগণ প্রত্যাখ্যান করেছে।
Aporuptv online.
নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের আজ সকাল 6টা থেকে লকডাউন শুরু করা হয়েছে। অবৈধ লকডাউন কর্মসূচির প্রতিবাদে রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল বিক্ষোভ মিছিল নিয়ে রাজপথে থাকবে। বিক্ষোভ মিছিলে হাজার হাজার জনতা মাঠে নেমে এসেছে এই লকডাউনকে প্রত্যাহার করার জন্য।
আপনারা জানেন, গত 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার তার মন্ত্রিপরিষদ নিয়ে এই দেশ থেকে পালিয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলেছিল 5ই আগস্ট। সেই 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে এই হাসিনা সরকারের পতন হয়েছে। আজকে তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অসংখ্য গাড়ি তারা গতকাল পুড়িয়েছে, আজকে লকডাউন তারা করেছে, বিভিন্নভাবে জ্বালিয়ে মানুষ হত্যা করছে। সুতরাং এই আওয়ামী লীগের দ্বারা এদেশের কোনো উন্নতি সম্ভব নয় এবং সম্ভব হয়নি। তারা এদেশের মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, এদেশের দুর্নীতি করে এদেশের অর্থ লুটপাট করেছে। সুতরাং তারা যে লকডাউন দিয়েছে, এই লকডাউনের বিরুদ্ধে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের জীবনযাত্রা সচল রাখার জন্য আজকে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি।
Aporuptv online.